আমার নাম সুরুজ আহমেদ, আমি সাবেক জিএস বাউল বদর আলম বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্র সংসদ। আমি গাজীপুর সদর উপজেলা বিএনপির, বৃহত্তর সদর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, জেলা ছাত্র দলের সিনিয়র যুগ্ম সম্পাদক ছিলাম এবং বর্তমান দুই দুইবার মহানগর কমিটি আহ্বায়ক কমিটি ছিলেন, সেই আহ্বায়ক কমিটির আমি একজন সম্মানিত যুগ্ম আহ্বায়ক ছিলাম। আপনারা জানেন, গত ছাত্র আন্দোলনে এদেশের ছাত্র জনতার মাধ্যমে এই দেশ স্বাধীন হয়েছেন। সেই স্বাধীনতার যুদ্ধে যারা শহীদ হয়েছেন, আমি সর্বপ্রথম তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। কোনোদিন ছাত্র আন্দোলন ছাড়া এই দেশে একজন স্বৈরাচারকে কোনোভাবেই এই দেশ থেকে বিতাড়িত করা যায় না। সেটার প্রমাণ গত আন্দোলনের ছাত্রদের হাজার হাজার ছাত্র আত্মত্যাগের বিনিময়ে আজকে বাংলাদেশ একটা সুন্দর এবং দেশ স্বাধীন হয়েছে। আজকে এই স্বাধীন দেশে একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার এসেছেন। আমাদের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, যিনি সারা বিশ্বে পরিচিত এবং নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেব আজকে তত্ত্বাবধায়ক সরকারের আজকে প্রধান। আমরা আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক, দেশনায়ক তারেক রহমান আমাদের এই তত্ত্বাবধায়ক সরকারকে পূর্ণ সমর্থন দিয়েছেন এবং তারা বলেছেন তাদের যে কোনো বিপদে, যে কোনো সমস্যায় বিএনপির তৃণমূল নেতাকর্মীদেরকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলে দিয়েছেন যে এই তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে আমাদের কাজ করে দেওয়ার জন্য। ইনশাল্লাহ আপনারা জানেন, গতকালকে থেকে হঠাৎ করে কোনো ফ্যাক্টরিতে কোনো বেতনের কোনো সমস্যা নাই, ফ্যাক্টরির বেতন মালিকরা দিতেছে সুন্দরভাবে। হঠাৎ করে চাকরি চাই এই কথা বলে গাজীপুরে এবং আমাদের সাভারে যে ঘটনাটা হয়েছে, এটা একটা ন্যাক্কারজনক ঘটনা। গতকালকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আমাদের গাজীপুর মাটি মানুষের নেতা, সাবেক মন্ত্রী, সাবেক মেয়র আলহাজ অধ্যাপক এম এ মান্নান সাহেবের সুযোগ্য সন্তান, গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক এম এ মঞ্জুরুল করিম রনিকে নির্দেশ দিয়েছেন। আজকে আমাদের নেতা আজকে এই গাজীপুর মহানগরের প্রত্যেকটা থানায় পথসভা করে যাতে এই শ্রমিকদের, এই গার্মেন্টসের কোনো ক্ষতি না হয়। আমরা সকাল থেকে আমরা প্রস্তুত আছি। আমরা বাসন মেট্রো থানা বিএনপি প্রত্যেক জায়গায়, প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের নেতাকর্মীরা, রাস্তায় রাস্তায় আমাদের নেতাকর্মীরা আছেন। আমরা ইনশাল্লাহ আমাদের নেতা এম মঞ্জুরুল রনি সাহেব আসবে, ইনশাল্লাহ আমরা তার সাথে ইনশাল্লাহ আজকে আমাদের পথসভা আছে, সেই পথসভায় হাজার হাজার নেতাকর্মী নিয়ে আমরা ইনশাল্লাহ উপস্থিত থাকবো। আর বিশেষ করে আপনি যে কথা বলেছেন, আমরা বিএনপি সব সময় একটা নির্বাচিত দল, হ্যাঁ, গণতান্ত্রিক দল, হ্যাঁ, আগামী দিনে যে তত্ত্বাবধায়ক সরকার এসেছে, সুষ্ঠু এবং একটা নিরপেক্ষ নির্বাচন হবে আমরা আশা করি। সেই সুষ্ঠু এবং নিরপেক্ষ তত্ত্বাবধায়ক অধীনে আমাদের বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনে রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান ইনশাল্লাহ বাংলার মাটিতে আসবেন। ইনশাল্লাহ আমরা নির্বাচন করে এই দেশের জনগণকে, এই জনগণকে সাথে নিয়ে এই দেশটা যাতে সুন্দরভাবে পরিচালনা হয় এবং এই দেশের জনগণ যাতে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে, আমাদের নেতাকর্মী, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই তত্ত্বাবধায়ক সরকার আসার সাথে সাথে আমাদের নির্দেশ দিয়েছেন এবং সবাইকে নিরাপত্তা দেওয়ার জন্য এবং কারো বাড়িতে কোনো যাতে হামলা না হয়, কোনো জায়গায় যাতে চাঁদাবাজি না হয়, একের কড়া নির্দেশ দিয়েছেন। এর মধ্যে আপনারা দেখেছেন যারা চাঁদাবাজি বা হামলার সাথে জড়িত হয়েছেন অনেককে বহিষ্কার করেছে। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ অনেকেই বহিষ্কার হয়েছেন। আমি উদারত আহ্বান করব আমাদের বিশেষ করে গাজীপুর মহানগর বিএনপির আমাদের সাধারণ সম্পাদক, আমাদের গাজীপুর মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনির নির্দেশে, আমরা রনির নেতৃত্বে ইনশাল্লাহ আমরা আজকে আমরা গাজীপুর মহানগরের প্রত্যেকটা থানায় এবং আমরা বাসন মেট্রো থানায় আজকে আমরা ঐক্যবদ্ধ, যাতে শ্রমিকদের, মালিকদের কোনো ক্ষতি করতে না পারে, মালিকদের যাতে ব্যবসা বাণিজ্য শান্তিপূর্ণভাবে পরিচালনা হতে পারে, সেই জন্য আমি এই দেশের সকলকে উদারত আহ্বান করবো, এই গার্মেন্টস সেক্টরকে যদি রক্ষা না করেন, তাহলে এই গার্মেন্টস সেক্টর বন্ধ হয়ে গেলে এই যে কুচক্রী মহল, একটা বিদেশি মহল যেভাবে এই গার্মেন্টস সেক্টরটাকে নস্যাৎ করে দেওয়ার জন্য যে সাধারণ গার্মেন্টস কর্মীদের মাঝখানে আওয়ামী লীগ সন্ত্রাসীরা ঢুকে যে নৈরাজ্য সৃষ্টি করেছেন, এর জন্য আমরা গতকালকে আমরা ইনশাল্লাহ তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আজকে আমরা ইনশাল্লাহ কোথাও এই ধরনের বিশৃঙ্খল এবং এই কোনো গার্মেন্টসে কোনো ক্ষতি আমরা ইনশাল্লাহ হতে দিব না। আমরা এই গার্মেন্টস শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য আমরা তারেক রহমানের নির্দেশে, গাজীপুর মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনির নির্দেশে ইনশাল্লাহ আমরা রাজপথে আছি, ইনশাল্লাহ থাকবো। এই তত্ত্বাবধায়ক সরকারকে নির্বাচন দেওয়ার আগ পর্যন্ত সহযোগিতা করব এবং জনগণকে সাথে নিয়ে আগামী নির্বাচনে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন হয় তার জন্য এই দেশের মানুষকে, বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা সহ যে কয়জন উপদেষ্টা আছেন, আপনি একটা নিরপেক্ষ এবং সুন্দর নির্বাচন দিবেন। সেই নির্বাচনে আমাদের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সেই নির্বাচনে অংশগ্রহণ করবে। সেই নির্বাচনে এই বাংলাদেশের জনগণ যাকে ভোট দেয়, যাকে ভোট দেয়, আমরা আমাদের কথা, যাকে জনগণ ভোট দেয় তারাই সরকার গঠন করবে। যা যদি বিএনপিকেও না দেয়, অন্য সংগঠনকে দেয়, আমরা সেই দলকে ইনশাল্লাহ আমরা মেনে নিয়ে আমরা রাজনীতির মানুষকে নিয়ে, এই এলাকার মানুষকে নিয়ে আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই। ইনশাল্লাহ আমরা আছি। ইনশাল্লাহ এই দলকে সুসংগঠিত করার জন্য আমাদের নেতা মঞ্জুরুল রনির নেতৃত্বে ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ।